গৃহ নির্মাণ সামগ্রীর বিশ্বস্ত এক প্রতিষ্ঠান messrs Haider enterprise, Dhanhata road, Raipur, Lakshmipur.
দেখবেন আবার কাটি না দেয়। আর স্কুলটা ধরেন।
আল্লাহ মাফ করে দাও। একজন
একটা মারাত্মক ইনজুরি ছিল। পরে আমরা ব্লেড দিয়ে পেনিস এবং পেনিসটা কাটা হয়ে গেছে। তো এখানে প্রচণ্ড ব্লিডিং ছিল। আমরা তৎক্ষণাৎ ইমার্জেন্সি ডিউটি ডক্টর ব্লিডিং বন্ধ করে, তারপরে আমি এটা কতটুকু এটা আমরা পরবর্তীতে বুঝতে পারবো। ফলো আপে রুগী এখন ফলো আপে থাকবে, অবস্থা বুঝে পরবর্তীতে যদি রুগী ভালো থাকে তাহলে তো আমরা নাও পাঠাতে পারি। যদি রুগী সুস্থ ইয়ে হয়ে যায় অথবা যদি রুগীর কোনো জটিলতা দেখা যায়, আমরা ইউরোলজিস্ট, অর্থাৎ যারা মূত্রনালী এবং এই নিয়ে কাজ করেন, সার্জারি করেন, স্পেশালিস্ট, তাদের কাছে আমরা
মানুষের হৃদয়ের বন্ধনে, দেশ ও জাতির ভবিষ্যতের কল্যাণে গৃহ নির্মাণ সামগ্রীর বিশ্বস্ত এক প্রতিষ্ঠান messrs Haider enterprise, Dhanhata road, Raipur, Lakshmipur.